আসসালামু আলাইকুম। আজকে সকালেই বৃষ্টি হয়েছে, যার জন্য আবহাওয়াটা অনেক সুন্দর এবং খুব ঠান্ডা। আর গাছপালাগুলো একদম সবুজ হয়ে আছে। এই যে আমার পাখিগুলা আগে থেকে অনেক দুষ্ট হয়ে গেছে, এগুলা কথা শোনে না। গতকালকে ধরতে গেছিলাম, এমন কামড় দিছে প্রায় কাইটা ফেলানোর অবস্থা। যাই হোক, আস্তে আস্তে বয়স বাড়তেছে এগুলার, এগুলো বড় হচ্ছে, কিন্তু এখনও ডিম দিতেছে না। কবে যে ডিম দেয় সেই আশায় আছি। আমার খুব ইচ্ছা এগুলা ডিম দিবে, আমি বাচ্চা ফুটবে, আমি দেখব। আমার অনেক দিনের ইচ্ছা এগুলা ডিম দিবে। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।